কেমন হয়েছে আজকের রান্না?
খুব সুন্দর হয়েছে দিদির রান্নাটা।
হ্যালো বন্ধুরা, Surmila Kitchen ভুলে ছুটে তোমাদের অনেক অনেক ভালোবাসা জানাচ্ছি। আজকে আবার একটা রেসিপি নিয়ে চলে এসেছি, একটা মজার একটা রেসিপি নিয়ে চলে এসেছি বন্ধুরা। আমি রেসিপিটা হলো রুই মাছের তেল দিয়ে মুসুরের ডালের বড়া তুলে আমি রান্না করে তোমাদের দেখাবো। তো চলো রান্নাঘরে যাওয়া যাক, মাছের তেল দিয়ে আমি কিভাবে তোমাদের রেসিপিটা করি তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো।
আমি তাহলে মাছ বাবা দেবো না।
তো এ দেখো রান্নাঘরে আমি চলে এসেছি। আর এ দেখো আমি এখানে মাছের তেল নিয়ে নিয়েছি আর মুসুরের ডাল এখানে। তারপরে এই মাছের তেলটা থেকে নাড়িগুলো আস্তে আস্তে ছাড়িয়ে নেব। এর ভিতরে পিত্তিটা আছে না, এই পিত্তিটা ভালো করে ফেলে দিতে হবে, না পিত্তিটা যদি গলে যায় তাহলে তেতোই খাওয়া যাবে না।
আশি টাকা, সাড়ে তিনশো টাকা করে প্লেনে চারটে তান্দুরি রুটি আর এক প্লেট মাংস।
মাছের পিত্তিটা বাবা আস্তে আস্তে ছাড়িয়ে নিতে হবে। এ দেখো আস্তে আস্তে এই নাড়িগুলো এখান থেকে বার করে নিতে হবে।
সন্ধি ফ্যানের কোনো দরকার নেই, হাওয়াই হাওয়া।
ভালো করে আমি নাড়িগুলো এখান থেকে পরিষ্কার করে নিয়েছি, এবার ধুয়ে নেব। মাছের তেলটা আমার ধোয়া হয়ে গেছে, এবারে মুসুরের ডালগুলোকে আমি বেটে নেব। মিক্সারে কিন্তু ডাল বাটা হয়, তা আমি মিক্সারে আমি বাটবো না, শিলনোড়ায় বাটলে টেস্টটা টেস্ট হয়, খেতেও ভালো লাগে।
হ্যাঁ।
এখানে তিনটে কাঁচা লঙ্কা নিয়েছি, ডালের সাথে কাঁচা লঙ্কাটা আমি ভালো করে বেটে নেব। খেতে গিয়ে যেন তো ঝাল ঝাল একটু হয়, ভালো লাগবে তাহলে।
ওইদিকে দিদি মুসুর ডালটা বেটে নিচ্ছে। এবার এখানে আমি পেঁয়াজ, টমেটো, ধনেপাতা নিয়েছি, এগুলো কুচিয়ে নেব।
এবার নাইস হয়েছে।
নাইস হয়েছে।
টুকু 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 টুকু
কথা বলতে গেলে সাইন বস।
বসে যেত।
ওইদিকে আমার বোনের পেঁয়াজ, টমেটো, ধনে পাতা কাটতে কাটতে আমার এখানে মুসুর ডালটা বাটা হয়ে গেছে। এবারে আমি রান্নাটা শুরু করব। ডাল বাটাটা আমি কিছু মশলা দিয়ে নেব। প্রথম দিয়ে দেবো লবণ, তারপর দিয়ে দেবো হলুদ গুঁড়ো। মশলা আমার দেওয়া হয়ে গেছে, এবার চুলোটা আমি ধরে নেব।
হ্যাঁ, মাসি।
চুলোটা আমি ধরে নিয়েছি, এবার কড়াইটা চাপিয়ে দেবো। বড়া তোলার জন্য প্রথমে দিব তেল কড়াইয়ে। তেলটা গরম হতে হতে আমি ডালটাকে মাখিয়ে নেবো। এখানে হলুদ আর লবণ দেওয়া আছে। তেলটা গরম হয়ে গেছে, এবারে আমি ডালটা দিয়ে দেবো। দেখো ছোট ছোট করে বড়া তুলবো আমি। উল্টে নেবো একটা একটা করে আমি। এই দেখো এরকম করে লাল লাল করে ভেজে নিতে হবে বড়াগুলা। ভাজা হয়ে গেছে, আমি তুলে নেব। সব বড়াগুলো আমার ভাজা হয়ে গেছে। মশলা করার জন্য আমি কড়াই দিয়ে দিয়েছি তেল। এখানে আছে টমেটো কুচি, পেঁয়াজ কুচিগুলা দিয়ে দেবো তেলে।
মাছের তেলে অতটা
আমি তেলটা এবার ভেজে নেবো এর সাথে।
আর কি হয়েছে মা?
এবার মশলাগুলো আমি একটা একটা করে দিয়ে দেবো। প্রথমে দিয়ে দেবো আদা বাটা, তারপরে দিয়ে দেবো হলুদ গুঁড়ো, জিরে ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, লবণ, হালকা একটু জল দিব। মশলাটা ভালো করে কষিয়ে নিতে হবে। হালকা তেল ছেড়ে গেছে, এবারে আমি বড়াগুলা দিয়ে দেবো। ভালো করে কষিয়ে নেব আমি। কুচনো ধনে পাতাগুলো দিয়ে দেবো। খুব ভালো করে কষানো হয়ে গেছে, এবার আমি জলটা দিয়ে দেবো। বেশি দেবো না, অল্প করেই দেবো জল। তিনটে কাঁচা লঙ্কা নিয়েছি, দিয়ে দেবো এবারে। দিয়ে আমি পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেবো।
তোমরা মাছের তেল দিয়ে মুসুরের ডালে বড়া রান্না করে বাড়িতে খেয়ে দেখো, খুব ভালো লাগবে। তো যারা আমার ভিডিওটা ফেসবুকে থেকে দেখছো ফলো করো, ইউটিউব থেকে দেখলে Subscribe করো। তো চলো ঢাকনা খুলে দেখি কতদূর হলো আমার রান্নাটা। এই দেখো হয়ে গেছে রান্নাটা। সামান্য এখানে চিনি দিয়ে দেবো আমি। হয়ে গেছে তরকারিটা, আমার নামিয়ে নেবো এবারে।
চাঁপা পড়ে।
এই দেখো কি সুন্দর হয়েছে বন্ধুরা,
কেমন হয়েছে আজকের রান্না?
খুব সুন্দর হয়েছে দিদির রান্নাটা।
ভালো হয়েছে।
হুম।
তো ভিডিওটা যারা দেখছে তাদের কিছু বলে দাও।
আমার রেসিপিটা কেমন হলো কমেন্টে জানিও, ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো দেখা হচ্ছে পরের কোনো রেসিপিতে।